নিয়ম মানলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। অনেকে আছে এক মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যায়, কেউ আছে এক সপ্তাহের মধ্যে পেয়ে যায়, কেউ 2 সপ্তাহের মধ্যে পেয়ে যায়, কেউ আছে বছরের পর বছর কাজ করে যায়, মাসের পর মাস করে যায়, কাজ করে যায়, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পায় না। কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে ফেসবুকের একটা সোনার হরিণ। সো এটা সবাই পেতে চায়, এজন্য ফেসবুকের কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়। অনেকে আছে ফেসবুকে উল্টাপাল্টা ছবি পোস্ট করে এবং উল্টাপাল্টা কমেন্ট করে এবং অধিকাংশ তার পোস্টে সাউন্ড থাকে। সাউন্ড ব্যবহার করা যাবে না। বা আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তবে অবশ্যই ফেসবুকের নিয়ম মেনে চলতে হবে। প্রতিদিন আপনাদের দুটা করে রিলস আপলোড করতে হবে। যদি আইডি নতুন হয় তাহলে 3টা করবেন, এর সাথে একটা ছবি, একটা হিস্টোরি, একটা মেসেজ এবং সপ্তাহে 2টা লং ভিডিও পোস্ট করবেন। লং ভিডিও অবশ্যই আপনাদের 3 মিনিট রাখতে হবে এবং এগুলো সবই আপনার একটা নির্দিষ্ট টাইমে পোস্ট করতে হবে। যেমন আপনি আজকে 7টা বাজে একটা পোস্ট করছেন, এটা হচ্ছে ফটো, এবং দুপুরে 1টা বাজে একটা রিলস পোস্ট করছেন। এগুলো পর্যায়ক্রমে আপনারা করবেন, প্রতিদিন এক টাইমেই আপনার করতে হবে। এবং লং ভিডিও এবং হিস্টোরি হচ্ছে ফেসবুকের একটা অ্যান্টিবায়োটিক। যেমন আমাদের জ্বর আসলে আমরা প্রথমে নাপা খাই, 2-3 দিন ওয়েট করি, যদি জ্বর ভালো না হয় তাহলে আমরা অ্যান্টিবায়োটিক খাই। ঠিক লং ভিডিও এবং হিস্টোরি লাইভ এগুলো হচ্ছে ফেসবুকের একটা অ্যান্টিবায়োটিক পেজ ভালো রাখার জন্য। আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন এবং ভিডিও দেখবেন। এগুলো দেখলে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। ফেসবুক কিন্তু এখন আপনার 1000, 10,000, 20,000 ফলোয়ার্স এগুলো ফলো করে না। যদি পেজ যদি ভালো থাকে, 100% পিওর থাকে এবং রিচ এঙ্গেজমেন্ট যদি ভালো থাকে তাহলে ফেসবুক কর্তৃপক্ষ কন্টেন্ট মনিটাইজেশন প্রদান করে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আমি যেগুলো নিয়ম বলছি আপনারা যদি মেনে চলেন তাহলে আপনারা অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আমি এগুলো করেই 2 মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। সো তাই আমার আইডিতে যেগুলো ঘটে গেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।